ফেসবুকে পেজ হোক অথবা প্রোফাইল হোক, কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আপনি এটা না করেন তাহলে যে কোনো সময় কিন্তু আপনার ওই কন্টেন্ট মনিটাইজ কিন্তু আর আপনার কাছে থাকবে না, ফেসবুকের কাছে কিন্তু ফেরত চলে যাবে। কেন? একটা কন্টেন্ট মনিটাইজ পাওয়া আপনার যতটুকু কঠিন তার থেকে বেশি কঠিন ধরে রাখা, এবং তার থেকে বেশি কঠিন হলো যদি আপনি কোনো ভুল করে ফেলেন, ওই মনিটাইজটা চলে যায়, ওইটা আবার ফেরত পাওয়া তার থেকে বেশি কঠিন। তো সেই জন্য আপনাকে আগে থেকেই সতর্ক থাকতে হবে যেন আপনার ওই ভুলগুলো না হয় যেগুলো করার কারণে আপনার কন্টেন্ট মনিটাইজটা চলে যাবে। প্রথম যে ভুল, কন্টেন্ট মনিটাইজ হওয়ার পরে আমরা করি কি, আমরা জানি যে কন্টেন্ট মনিটাইজ হওয়ার পরে ছবি আপলোড করে ইনকাম হয়। তো এরপরে কি অনেকে রয়েছে গুগল থেকে ছবি আপনার ডাউনলোড করে নেয়, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন প্রকারের ভাইরাল ছবি, ইউটিউব থেকে ভাইরাল নিউজ থাকে, ওই নিউজ চ্যানেলের তারা থাম্বনেল গুলো ডাউনলোড করে নেয়, নেওয়ার পরে তারা কিছু উপরে টাইটেল লেখে এবং ওই ছবিগুলো তারা তাদের কন্টেন্ট মনিটাইজ পেয়েছে, আইডি হোক অথবা পেজ হোক, ওইখানে তারা আপলোড করে দেয়। যদি আপনি এটা করেন, অন্যের কোনো ছবি আপনি আপলোড করে দেন আপনার কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরে, তাহলে কিন্তু আপনার এটা কোনো মতে ফেসবুক অ্যালগরিদম অবশ্যই ধরতে পারবে, কারণ আপনার অরিজিনাল ছবি এবং আপনি কোনো জায়গা থেকে ডাউনলোড করেছেন ওইটা কিন্তু তারা খুব সহজেই ধরতে পারে, এবং যদি ধরে ফেলে তাহলে আপনাকে একটা মনিটাইজ পলিসি ইস্যু দিয়ে দিবে এবং কি কপিরাইটও দিতে পারে। আপনার বিভিন্ন কোম্পানির ছবি আপনি ব্যবহার করলে ওই কোম্পানিগুলো যদি কপিরাইট দেয় তাহলে আপনার ইনকাম হবে না, আর যদি ফেসবুক ধরে ফেলে তাহলে আপনার মনিটাইজ কিন্তু থাকবে না, একটা পলিসি ইস্যু দিয়ে আপনার মনিটাইজটা রেস্ট্রিক্টেড করে দিবে। অবশ্যই সতর্ক থাকবেন, নিজের অরিজিনাল ছবি আপনি যেটা তুলবেন ওইটা ছাড়া অন্য কারো ছবি আপনি ডাউনলোড করে আপনার পেজ বা আইডিতে আপলোড করবেন না। দ্বিতীয়ত হলো অন্যের মিউজিক ব্যবহার করা। ফেসবুকের কিন্তু একটা মিউজিক লাইব্রেরি রয়েছে, তাছাড়া ফেসবুক যখন আপনাকে অনুমতি দিবে আপনি অন্যের মিউজিক ব্যবহার করতে পারবেন আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে, তখন আপনি ওই কিছু মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এছাড়া আপনি ফেসবুকের লাইব্রেরি ছাড়া এবং কি কোনো নোটিফিকেশন ছাড়া আপনি যার তার মিউজিক যদি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেন, ফানি হোক অথবা আপনার যাই কিছু হোক, আপনি ওই টাইপের মিউজিক দিলেও কিন্তু আপনার ওই মনিটাইজটা কিন্তু থাকবে না। যে কোনো সময় পলিসি ইস্যু চলে আসবে মনিটাইজ, এবং কি আপনার মনিটাইজটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে। তো অবশ্যই আপনি এখানে নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, অন্যের কোনো কিছু আপনি করবেন না যখন আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। তিন নম্বরে যে আপনাকে যেটা সতর্ক থাকতে হবে সেটা হলো সেন্সিটিভ কন্টেন্ট। মনিটাইজ পাওয়ার পরে আমরা ওখানে ভিউজ বাড়ানোর জন্য আমরা করি কি, বিভিন্ন রকমের ক্লিক বেট করি, থাম্বনেল তৈরি করি, মানে থাম্বনেলে লিখি একটা, ভিডিওতে দেখায় আরেকটা, ভিডিওতে দেখায় একটা, থাম্বনেলে লিখে আরেকটা। এরকম করলে চলবে না। আপনার যেমন ভিডিও তেমন থাম্বনেল তেমন টাইটেল, একটার সাথে আরেকটার মিল রেখে দিতে হবে। কোনো প্রকার যদি আপনি ক্লিক বেট করেন, এটা ফেসবুক বুঝতে পারে, তাহলে অবশ্যই কিন্তু আপনার মনিটাইজটা ক্যান্সেল কিন্তু করা হবে। তো এই যে আমি আপনাকে তিনটা কারণ দেখালাম, এই বর্তমান সময়ে অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজ পেয়েছে, আবার অনেকের কন্টেন্ট মনিটাইজ কিন্তু চলে গিয়েছে। এরকম তিনটার যে কোনো একটা কারণে তারা এই ভুলগুলি করেছে। অবশ্যই আপনিও যদি কন্টেন্ট মনিটাইজ পেয়ে থাকেন সতর্ক থাকবেন।